Good morning everyone. তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজোর পরের দিন, মানে আজকেও লক্ষ্মী পুজো আছে আর কি, বৃহস্পতিবার। আর এইবার লক্ষ্মী পুজোটা এই দিনের বেলাটা খুব ভালো টাইমে পড়েছে, কালকে রাত থেকে লেগেছিল আজকে সন্ধে পর্যন্ত। তো আজকে রাতটা পাওয়া যাবে না, সেই কারণে আমাদের ওই বাড়িতে কালকে রাতে হয়ে গেছে, আর এই বাড়িতে আজকে আমরা করছি, রাতের বেলায় চলে এসেছি। তোমরা লাস্ট ব্লগ পর্যন্ত যেরকমটা জানো। তো এখন সকাল সকাল উঠে আমার স্নান টান হয়ে গেছে। এতক্ষণ আমি এইদিকেই আর কি জোগাড় বলবো না, মানে ঠাকুরটাকে বসালাম। আমি একটা ঠাকুর এনেছি, সেটা তোমরা দেখোনি, আমি ওই দিন ব্লগ করিনি যেদিন ঠাকুর এনেছি। তো চলো তোমাদেরকে দেখাই, ওই জায়গাটা একটুখানি সাজাচ্ছিলাম। আর এখন আলপনা দেবো, মা ওইদিকে নারকেল করছে, সমস্ত ওই নাড়ু টাড়ু বানাবে আর কি, সবটাই তো তোমরা এই ব্লগে দেখতে পাবে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক।
তো এই দেখো, এই ঠাকুরটাই আমি এনেছি। আর কালকে ওই বাড়ি থেকে না ধানের শীষ নিয়ে এসেছিলাম, মানে ধানের ছড়া যাকে বলে। তো ওইগুলো দিয়ে হালকা পাতলা ডেকোরেশন করার চেষ্টা করেছি দু মিনিটে। কীরকম হয়েছে অবশ্যই জানিও। এরকম ঠাকুরের না আমাদের বাড়িতে পুজো হয় না, মানে লক্ষ্মীনারায়ণ জোড়ায় হয়, সেটা আমি আবার জানতাম না, তো সেই কারণে এটাই নিয়ে এসেছি। আর তাছাড়াও আমাদের লক্ষ্মীনারায়ণের ফটো মন্দিরেতে আছেই, ওই ঠাকুরকেও দেওয়া হবে। তো চলো এখন দেখাই বাইরে মা কি করছে।
এই যে এখানে আমাদের ভোগের সেট আপ, মানে পায়েস এখন হচ্ছে, আর মা এদিকে নারকেল কোড়াচ্ছে, নাড়ু হবে। আর এখন আমি দেব হচ্ছে আলপনা। তো চলো আলপনাটাকে দিয়ে আসি, তারপরে আবার দেখাচ্ছি।
তো তোমাদের বললাম ঠিকই যে আলপনা দিয়ে নি, তো আলপনা দেওয়া কিন্তু আমার হয়ে গেছে, বাট ভিডিও করা হয়নি। তো আলপনা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এই যে এখন ফলগুলো বানিয়ে নিচ্ছি। বেশি ফল ছিল না, অল্প একটুই ফল এনেছিল, তো ওইগুলো বানিয়ে আগে পুজোর সমস্ত কিছু রেডি করে নেব। আর এখন না পুরো ঘরে আর কি আলপনা দিইনি, শুধুমাত্র ওই ঠাকুরের সামনেটাই আলপনা দিয়েছি, বাকি সারা ঘরে পরে দেব। পার্সোনালি আমার আলপনা দিতে ভীষণ ভালো লাগে। লাস্ট কয়েক বছর থেকে আমি বাড়িতে আলপনা দিচ্ছি, আর তার আগে তো মাই দিত। আর প্রত্যেকবার ওই তাড়াহুড়ো করে আলপনা দিতে হয়, কেন কি সকালবেলা আমাদের এখানে পুজো করে তারপরে আমরা ওই বাড়িতে যাই, তো তাই জন্য নিজের মনের মতো করে খুব বেশি টাইম ধরে দিতে পারি না। এবার আমি ধীরে সুস্থে সারা দিন ভরে আলপনা দিয়েছি। তো মাই প্রথমে বলল যে তুই আমাকে আগে এগুলো রেডি করে দে, তারপরে সারা দিনটা আছে তখন আলপনা দিস। তো আমিও তাই ভাবলাম যে ঠিক আছে চলো এখন শুধু ঠাকুরের সামনেটায় দিয়ে মাকে সমস্ত পুজোর কিছু রেডি করে দিই, ফল বানিয়ে দেওয়া, চালকলা সাজিয়ে দেওয়া, এই সমস্ত কিছু। আর ফলও খুব বেশি ছিল না, বাবা এবার আগের থেকে বাজার থেকে বাজার করেনি, তো আমাদের এই কদমতলা বাজার থেকে বাজার করেছে, খুব বেশি আর কি ফল পাইনি, দু তিনটে ফল পেয়েছিল, তো ওইগুলোই বানিয়ে দিলাম। আর এখন আমি চালকলাটা সাজাচ্ছি। তো আমি এগুলো করতে করতে কাকিমণি এসেছে, কাকিমণি একটুখানি খড়ি মাটি নেবে, আমাকেই বলেছিল আলপনা দিয়ে দেওয়ার কথা, কিন্তু এসে দেখছে যে আমারই হয়নি, তাই জন্য নিজেই নিয়ে গেল। তো ওই যতটুকু কাকিমণি পারবে অতটুকুই দিয়ে নেবে, আর আমিও বাকিটা পরে দেব।
এই যে এতক্ষণ ধরে এগুলো রেডি করছিলাম, যেগুলো কাজ তোমরা দেখতে পারলে। আর এইদিকে দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট। এটাকে ভালোভাবে একটু পরে দেখাবো। এখন আপাতত আমি ঘটগুলোকে রেডি করব। ঘটগুলোকে রেডি করে নিই, তাহলে মোটামুটি আমার কাজ কমপ্লিট। তো এই দেখো আপাতত এতটুকুই আলপনা দিয়েছি। আর এখানে এই যে সমস্ত কিছু রেডি, মা সমস্ত ভোগ টোগ সমস্ত কিছু করে দিয়েছে, কিন্তু এই আলপনাগুলো না শুকায়নি ঠিক করে। এখানে দেখলে হয়তো বুঝতে পারবে আধা শুকিয়েছে আধা শুকায়নি। তো এই শুকানোর জন্য ওয়েট করছি। ওইদিকেও আমি সমস্ত পুজোর থালা বাটি সব ঠিক করে দিয়েছি। এখন খালি মা পুজোয় বসবে, পুজো করবে, ব্যাস।
দেখো মা ওইদিকে একা একাই এই খইগুলো পাক দিল, তারপরে তিলের নাড়ু করেছে, নারকেল নাড়ু করেছে, এই সমস্ত কিছু একাই করেছে। তারপরে লুচি পায়েস এই সবটা মা একাই করেছে। আমি তো এই দিকটা দেখছিলাম আর মা ভোগ রান্নার ওই দিকটা দেখছিল। আর মায়ের রান্নাবাড়ি হয়ে গেছে। দেখো মা একটা নতুন শাড়ি পরে এসে গেছে, নতুন শাড়ি পরে নাকি লক্ষ্মী পুজো করতে হয়। তো এখন মা পুজোও শুরু করে দিল। আর আমাদের এই বাড়িতে এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে কিন্তু পুরোহিত বলা হয়নি, যেহেতু আমরা আগের দিনই ওই বাড়িতে পুজো করে এসেছি। আর ওই বাড়িতেই আমাদের বড় করে মেন যে বাৎসরিক পুজোটা হয়, যেটা তোমরা লাস্ট ব্লগে অলরেডি দেখেছো, তো সেই কারণে আমরা আলাদা করে আর এই বাড়িতে পুরোহিত ডাকি না। এই বাড়িতে সব ঘরে সব কাকিমণিরা করে, আর মানে যার যার ঘরে শেষে করে আর কি। যেহেতু এখনও সবটা একসাথেই আছে। আর পারিবারিক যে পুজোটা হয় না, সব বাড়িতেই দেখবে যতই সবাই আলাদা আলাদা হয়ে যাক না কেন পারিবারিক একটা পুজো কিন্তু থাকে। তো আমাদের এই পারিবারিক পুজো হচ্ছে লক্ষ্মী পুজোটা। ছোট থেকেই আমি এরকমই দেখে আসছি যে যেহেতু আমরা এই বাড়িতে থাকি, তো এই বাড়িতে লক্ষ্মী পুজো না করলে হয় না, তাই জন্য এই বাড়িতে নিজেরা নিজেরাই করা হয়। আর ওই বাড়িতে বড় করে পুরোহিত ডেকে সবাইকে নেমন্তন্ন করে পুজো হয়।
তো দেখতেই পারলে সব পুজোটা মা প্রথমে ঘট বসালো ফুল বেলপাতা দিয়ে আরতি করে, এখন আর কি ওই পাঁচালি যেটা বলে, পাঁচালি তো নয় এটা ওই শতনাম বোধহয়, ওটা পড়লো, পড়ে এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তো মা পুজো করার পরে আমিও একটুখানি ফুল বেলপাতা এই সমস্ত কিছু সব ঘটেই দিয়েছিলাম। তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল। আর তখনও না আলপনাটা ঠিক করে শোকায়নি, ওইভাবেই পুজো হলো আর কি।
তো আমি তোমাদের সাথে লাস্ট শেয়ার করেছিলাম যে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে এতক্ষণ মানে প্রসাদ টসাদ খেলাম, ভাত টাত খাওয়া দাওয়া করে এতক্ষণ ধরে আমি আলপনা করছিলাম, মানে তখন তো ওই ঠাকুরের ওইটুকু জায়গা আলপনা করেছি, আর এখন পুরো ঘরে করলাম। তো চলো তোমাদেরকে দেখাই কীরকম হয়েছে, আর অবশ্যই জানিও যে কীরকম হয়েছে।
তো অবশ্যই কমেন্ট করে জানিও যে কীরকম হয়েছে। আর এটা আমি সারা দিন ধরে করেছি, এবার না অনেকটা টাইম পেয়েছি, তাই নিজের মনের মতো তো হয়নি অতটাও। তো যাই হোক, যতটুকু পারি ততটাই দিয়েছি সারা ঘরে। আর প্রত্যেকবার কি হয়, সারা ঘরেই দিতে হয়, কিন্তু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে দিতে হয়। এবার ওই তাড়াহুড়োটা ছিল না, যেহেতু আমাদের ওই বাড়ির পুজোটা কালকেই হয়ে গেছে সেই কারণে। বাট আমি বিকেলবেলায় রেস্ট নিতে পারিনি একটু, এখন একটুখানি রেস্ট নেব। তো চলো, এই লক্ষ্মী পুজোর দুদিনের ব্লগ কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন ব্লগে। টাটা।